তোমার নাম কি? স্যার, বাংলাতে বলবো না ইংরেজিতে? ইংরেজিতে বলো। My name is Neel. আচ্ছা নীল, বলো তো বাংলাদেশের রাজধানী কোনটা? স্যার, কি বাচ্চাদের মতো প্রশ্ন ধরেন, বাংলাদেশের রাজধানী তো ঢাকা। আচ্ছা, এখন এমন একটা বিপদের নাম বলো যেখান থেকে উদ্ধার হলেও বিপদ, না হলেও বিপদ। উদ্ধার হলেও বিপদ, না হলেও বিপদ। আচ্ছা, বুঝতে পারছি, এটা হলো কারো লুঙ্গিতে আগুন লেগে যাওয়া। মানে? মানে ধরেন স্যার, আপনার লুঙ্গির মধ্যে আগুন লাগলো, এখন লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। থাক, তোমার আর বলা লাগবে না।
বলতে পারবেন গ্রামার কাকে বলে, কত প্রকার এবং কি কি?
জি স্যার, গ্রামার হইল যারা গ্রামে বসবাস করে তাদের গ্রামার বলে।
গ্রামার হলো দুই প্রকার, বাংলা গ্রামার আর হলো ইংরেজি গ্রামার। যারা বাংলাদেশের গ্রামে বসবাস করে তাদের বাংলা গ্রামার বলে, আর যারা ইংল্যান্ড আমেরিকার গ্রামে বসবাস করে তাদেরকে বলা হয় ইংরেজি গ্রামার।
ও আচ্ছা, ইংরেজিতে পাঁচটা ফুলের নাম বলেন তো।
আর অবশ্যই beautiful, peaceful, wonderful, painful, housefull.
আরে এইগুলো কি বলতাছেন আপনি?
বললেন ইংরেজিতে পাঁচটি ফুলের নাম বলতে।
আচ্ছা যাই হোক। আচ্ছা বলেন তো, পানিতে বাস করে এরম পাঁচটি প্রাণীর নাম কি?
স্যার ব্যাঙ।
আর বাকি চারটি?
স্যার একটি ব্যাঙ, ব্যাঙের স্ত্রী, তার দুই ছেলে ও এক মেয়ে, এই হয়ে গেল মোট পাঁচটি।
আচ্ছা, মেয়ে মানুষের সম্পর্কে আপনার মন্তব্য কি?
আর মেয়ে মানুষ হলো খেলার মতো।
মানে আপনার কথা ঠিক বুঝতে পারলাম না।
জি, বুঝিয়ে বলতেছি। ধরেন যুবতী মেয়েরা হলো ফুটবলের মতো, একজনের পিছনে সবাই দৌড়ায়। প্রাপ্তবয়স্ক মেয়েরা হলো ক্রিকেট বলের মতো, একজনের পিছনে দুই তিনজন দৌড়ায়। আর বয়স্ক মহিলা হইল টেবিল টেনিসের মতো, এ ধাক্কা দিয়ে দেয় একজনের কাছে, আবার ও ধাক্কা দিয়ে দেয় আর একজনের কাছে।
ও আচ্ছা, ওকে, আমি আপনাকে শেষবারের মতো একটা প্রশ্ন করব, যদি ভালো মতো উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরির কথা ভাবিয়ে দেখবো। আর আমি যা বলবো আপনাকে তার উল্টোটা বলতে হবে।
জি স্যার বলেন, আমি আপনার উল্টোটাই বলবো।
Good,
bad,
right,
wrong,
ফুল।
ফল।
আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি বাংলায় ফল বুঝাই নাই।
দূর, চুপ করেন।
বাহ, কথা বলেন।
আপনি তো একটা পাগল।
আপনি তো একটা সুস্থ মানুষ।
আপনি কি চুপ করবেন?
আপনি কি কথা বলবেন?
স্টুপিড।
জেন্টলম্যান।
আপনি rejected.
Yes, I am selected.
এই তোরা কে আছিস? ওর বাইর কর, এই জায়গায় তোর বাইর কর।